এটা কিন্তু বেশিরভাগটা করেছে নিট সিলেবাসের মতো। দুটো আমাদের এক্সপেরিমেন্ট ছিল, এখানেও দুটো এক্সপেরিমেন্ট। ওখানে স্যার সাত সাত চোদ্দো ছিল, এখানে ছয় পাঁচ তিন এরকম ডিভিশন করে, তার মানে ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টারকে মার্জ করে একটা চ্যাপ্টার বানিয়ে দিয়েছে। হয়েছে? আমার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি wasim স্যার। আজ মার্চ মাসের দু হাজার চব্বিশের মার্চ মাসের চোদ্দো তারিখ। আজকে কিন্তু নতুন একটা সিলেবাস এসেছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য, যেখানে আমরা আজকে কেবলমাত্র আলোচনা করব একাদশ শ্রেণীর সিলেবাসটা নিয়ে, এবং এই একাদশ শ্রেণীর সিলেবাসে কোন কোন নতুন জিনিস ঢুকিয়েছে, কোন কোন পুরাতন জিনিস এখান থেকে বার বাদ দিয়েছে, আমাদের পরীক্ষার প্যাটার্ন কীরকম হবে, আমাদের পরীক্ষার সিস্টেম কীরকম হবে, আদপে কি semester হবে না semester হবে না, এবং যদি semester হয় প্রত্যেকটা সেমিস্টারে কীরকম নাম্বার থাকবে, কোন সেমিস্টারে কতটা আমাদেরকে পড়তে হবে, এ টু জেড তথ্য কেবলমাত্র বায়োলজি বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি। তো চলো দেখি আমাদের জন্য নতুন কী কী তথ্য এসেছে। প্রথমে দেখতে পাচ্ছ যে West Bengal Council of Higher Secondary Education syllabus for eleven এবং টুয়েলভ, সাবজেক্ট হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স। তাহলে এই ছিল আমাদের একাদশ শ্রেণীর সিলেবাস। দেখো semester system কিন্তু আছে, এবং এই এ টু জেড তথ্য কিন্তু আমরা জানাবো। এ টু জেড তথ্য জানানোর আগে কোন কোন কতগুলো চ্যাপ্টার আছে, কি সমস্যা ইত্যাদি ইত্যাদি পুরো তথ্য আমরা স্যার জানানোর আগে কিন্তু তোমাদেরকে আগে জানাবো যে এর আগে আমাদের কেমন সিলেবাস ছিল, কতগুলো চ্যাপ্টার ছিল, কি কি আমাদেরকে পড়তে হতো, তখন কি আদবে semester ছিল কি না, এই সিস্টেমটা জাস্ট দু মিনিট আমি পুরোটাই বুঝিয়ে দেবো, যাতে তোমার এটা বুঝতে সুবিধা হয়। ঠিক আছে? আদপেই কি update এনেছে না জাস্ট একটা আওয়াজ উঠছে update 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 ইত্যাদি, এটা জাস্ট তোমাদেরকে আমি আজকে দেখাবো, হাতে কলমে দেখাবো। এসো আগের সিলেবাসটা আমরা একটু আলোচনা করি। যদি আমরা পুরাতন সিলেবাসটা দেখি তাহলে বুঝতে পারবে আমার যে সেন্টারের নাম অনলাইন এবং অফলাইন, সেটা হচ্ছে wasim স্যার বায়োলজি। এখানে কিন্তু আমরা অনলাইন ক্লাস করাই ইলেভেন এবং টুয়েলভের ছেলের জন্য। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলার কম বেশি স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আছে। তোমরাও কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার সেখানে কিন্তু যোগাযোগ করতে পারো এবং সরাসরি কিন্তু অনলাইন ক্লাস করতে পারো এবং অফলাইন ক্লাস করতে পারো। চলে আসি, সেন্টার নাম হচ্ছে wasim স্যার বায়োলজি, এবং এখানে আমরা দেখব আগে যে আমাদের সিলেবাসটা ছিল সেটা ছিল থিওরি ছিল এবং প্র্যাকটিক্যাল ছিল। মনে রাখবে থিওরি সিলেবাস ছিল সত্তর এবং প্র্যাকটিক্যাল ছিল আমাদের তিরিশ, এবং এই সত্তর এবং তিরিশ মিলে কিন্তু আমাদের টোটাল আগে একশো মার্কের এক্সাম হতো। এতদূর ক্লিয়ার? এবার চলে আসি যে স্যার আগে থিওরি সত্তরের মধ্যে আমাদের কি কি পড়তে হতো। আমি জাস্ট এটা একটু পুরোটাই পুরো বোর্ড ওয়ার্ক তোমাদের কিন্তু করে দিচ্ছি, দেখে নাও।
আগে সত্তর মার্কের সিলেবাসের ভেতরে আমাদের কিন্তু ইউনিট ছিল পাঁচটা। এক নম্বর ইউনিট ছিল, দুই নম্বর ইউনিট, তিন নম্বর ইউনিট, ঠিক আছে, এই দেখো চার নম্বর ইউনিট, পাঁচটা ইউনিট। তাহলে ইউনিট ছিল আমাদের পাঁচটা। টোটাল চ্যাপ্টার কত ছিল স্যার? টোটাল আমাদের চ্যাপ্টার ছিল কুড়িটা, দেখতে পাচ্ছ টোটাল চ্যাপ্টার কত ছিল? কুড়িটা ছিল। এবং লাস্ট যে চ্যাপ্টারটার নাম ছিল সেটা হচ্ছে রাসায়নিক সমন্বয় এবং নিয়ন্ত্রণ, অর্থাৎ হরমোন সম্বন্ধে হয়েছে। এসো ফার্স্ট ইউনিটে কোন কোন চ্যাপ্টার ছিল? ইউনিট ওয়ানে স্যার আমাদের তিনটে চ্যাপ্টার ছিল। একটা ছিল জীবনের বিজ্ঞান, দুই ছিল ট্যাক্সোনমি এবং সিস্টেমেটিক্স, তিন ছিল জীবজগতের শ্রেণীবিন্যাস। ইউনিট ওয়ানে ছিল স্যার তিনটে চ্যাপ্টার, যেখানে কিন্তু আমাদেরকে পড়তে হতো মাত্র সাত মার্কের জন্য। হয়েছে এক্সাম আমাদের পড়তো সাত মার্কের। ইউনিট টুতে টোটাল আমাদের চ্যাপ্টার ছিল দুটো। চার নম্বর ছিল উদ্ভিদের গঠনগত অঙ্গ সংস্থান এবং পাঁচ নম্বর ছিল প্রাণীর গঠনগত অঙ্গ সংস্থান, যেখানে টোটাল ছিল বারো মার্ক। হয়েছে। চলে এসো ইউনিট থ্রি, এক ঝলক একটু দেখে নাও। ইউনিট থ্রি যেখানে আমাকে টোটাল পড়তে হতো পনেরো মার্কের জন্য, চ্যাপ্টার নাম ছিল কোষের গঠন এবং কাজ, মানে সেল সম্বন্ধে। হয়েছে কি কি ছিল? ছ নম্বরের চ্যাপ্টারতে ছিল কোষ সম্বন্ধে, সাত নম্বর ছিল সজীব কোষের রাসায়নিক গঠন, আট নম্বর ছিল কোষ বিভাজন, যেটাকে আমরা বলছি সেল ডিভিশন। হয়েছে। চলে আসি ইউনিট ফোর। ইউনিট ফোরের নাম ছিল উদ্ভিদের শারীরবিদ্যা এবং যেখানে আমাদেরকে পড়তে হতো আঠেরো মার্কের এক্সাম। ঠিক আছে, টোটাল কটা চ্যাপ্টার ছিল? পাঁচটা চ্যাপ্টার ছিল। ন নম্বরে ছিল জল, খাদ্য, পরিপোষক, গ্যাস পরিবহন। দশ নম্বর ছিল উদ্ভিদ এবং খনিজ পুষ্টি, এগারো ছিল শ্বসন, বারো ছিল সালোক সংশ্লেষ, তেরো ছিল উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ। হয়েছে। ইউনিট ফাইভ, ইউনিট ফাইভ দেখো, ইউনিট ফাইভে ছিল কত? টোটাল আঠেরো মার্ক, যেটার নাম ছিল মানব শারীরবিদ্যা। এখানে চোদ্দ নম্বর চ্যাপ্টার ছিল পরিপাক শোষণ, পনেরো নম্বর ছিল নিঃশ্বাস প্রশ্বাস এবং শ্বসন, ষোলো ছিল দেহতরল সংবহন, সতেরো ছিল রেচন পদার্থ তাদের অপসারণ, আঠারো ছিল চলন এবং গমন, উনিশ ছিল স্নায়বিক নিয়ন্ত্রণ এবং সমন্বয়, কুড়ি ছিল রাসায়নিক সমন্বয়ক এবং নিয়ন্ত্রণ। এই ছিল আমাদের টোটাল কুড়িটা চ্যাপ্টার। ঠান্ডা মাথায় বোঝো, কুড়িটা চ্যাপ্টার, পাঁচটা ইউনিট, মার্ক কত? সত্তর। এবার এসো, এখানে কিন্তু আমি number division কিন্তু আগেকারটা তোমাদেরকে যদি দরকার হয় এই পুরো এটা সিস্টেমটা তোমরা এক নজর একবার দেখে নাও যে আগে কেমন ছিল, এটা আমি বলছি না। টোটাল দেখো আমাদের এক্সাম কিন্তু পড়তো সত্তর মার্কের। এটা ছিল আগের নিয়ম, আজকের কি এসেছে এবার আমরা চলে আসবো আমাদের যে সিলেবাস, new সিলেবাসে কোন কোন চ্যাপ্টার আমাদেরকে ঢুকিয়েছে, কোন কোন বিষয়গুলো বাদ দিয়েছে। ভালো করে দেখো, প্রথম দেখবো West Bengal Council of Higher Secondary Education syllabus for eleven এবং টুয়েলভ, যেটা হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স, এবং আমাদের যে ইলেভেনের সিলেবাস এই দেখো ইলেভেনের সিলেবাসে কিন্তু semester ওয়ান করে দিয়েছে, তার মানে আমাদের দুটো সেমিস্টারে কি হবে স্যার এক্সাম হবে, semester ওয়ান এবং semester টু। যেটা আমাদের বছরের শেষে একবারেই সত্তর মার্কের এক্সাম হতো, সেটা দুটো সেমিস্টারে হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে হবে পঁয়ত্রিশ মার্কের এক্সাম এবং সেকেন্ড সেমিস্টারে হবে পঁয়ত্রিশ মার্কের এক্সাম। টোটাল হয়ে যাবে সত্তর মার্কের থিওরির কাহিনী হয়েছে। এবার চলে আসি ফার্স্ট সেমিস্টারে আমরা কোন কোন টপিকসগুলো পড়বো সেটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। এখানে কিন্তু কন্ট্যাক্ট আওয়ার্স বলতে এটা কিন্তু তোমাদের তোমাদের গল্প না, মানে টিচারদেরকে আমাদেরকে স্যার এত ঘন্টা পড়াতে হবে স্কুলে, হয়েছে কোন কোন মানে কোন ক্লাসের জন্য কতক্ষণ আমরা টাইম নেব সেটার একটা ধরো বিষয় বলছে। এবার দেখো তাহলে semester ওয়ান, তাহলে ফার্স্ট সেমিস্টারে আমরা কোন কোন টপিকগুলো দেখছি। দেখো ফুল মার্কস হচ্ছে পঁয়ত্রিশ। এই দেখো এখানে আমাদের ইউনিট ওয়ান যেটা, সেই ইউনিট ওয়ানে দিয়েছে diversity of the living organism. এখানে দেখো টোটাল যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার এক নাম্বার দিয়েছে লিভিং ওয়ার্ল্ড, দু নাম্বার দিয়েছে বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন, তিন নাম্বার দিয়েছে প্ল্যান্ট কিংডম, চার নাম্বার দিয়েছে অ্যানিম্যাল কিংডম এবং পাঁচ নাম্বার চার নাম্বার। তাহলে আমাদের ইউনিট ওয়ানে টোটাল কিন্তু চারটে চ্যাপ্টার আছে, হয়েছে। আমি একটু তোমাদেরকে বলে দিই ইউনিট ওয়ানে কী কী আছে। ডাইভার্সিটি আছে, নিড ফর ক্লাসিফিকেশন আছে, থ্রি ডোমেন্সের কাহিনী আছে, ট্যাক্সোনমি সিস্টেমেটিক্সের যেটা আমাদের ক্লাস ইলেভেনে দুটো চ্যাপ্টার করেছিল, জীবের জীবনের বিজ্ঞান এবং ট্যাক্সোনমি, সেটা দুটোকে এক জায়গাতে ভরে দিয়েছে। Concept of species, taxonomical hierarchy, binomial nomenclature দিয়েছে, ঠিক আছে, বায়োডাইভার্সিটির কাহিনী দিয়েছে, মিউজিয়ামে দিয়েছে, জুলজিক্যাল গার্ডেন দিয়েছে, হারবেরিয়াম দিয়েছে, ঠিক আছে, তারপরে বিভিন্ন রকমের ওয়েস্ট বেঙ্গলে যে হারবেরিয়াম আছে ইত্যাদির যে নাম সেগুলো কিন্তু দিয়েছে। তার মানে ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টারকে মার্জ করে একটা চ্যাপ্টার বানিয়ে দিয়েছে, হয়েছে। এবার দু নম্বর চ্যাপ্টার চলে এসো। দু নম্বর চ্যাপ্টার নাম হচ্ছে বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন। এখানে কি কি দিয়েছে, ফাইভ কিংডমের কাহিনী দিয়েছে। যেমন এখানে আমরা পড়বো মনেরা পড়বো, প্রোটিস্টা পড়বো, ফানজি পড়বো, লাইকেন পড়বো, ভাইরাস পড়বো, ভাইরয়েড পড়বো ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা পড়বো, ঠিক আছে। তিন নম্বর যে চ্যাপ্টার, তিন নম্বর যে চ্যাপ্টার নাম আছে সেটা হচ্ছে প্ল্যান্ট কিংডম। কি আছে? Plant kingdom. Plant কিংডমের আন্ডারে আমরা স্যার কি দেখবো, যে এখানে অ্যালগি সম্বন্ধে পড়বো, ব্রায়োফাইটা পড়বো, টেরিডোফাইটা পড়বো এবং জিমনোস্পার্ম সম্বন্ধে পড়বো। এই চারটে গ্রুপের সম্বন্ধে কিন্তু আমরা বিস্তারিত তথ্য জানবো। পাঁচ নম্বর, এই চার নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে অ্যানিম্যাল কিংডম। অ্যানিম্যাল কিংডমে আমরা স্যার কী দেখবো, যে বিভিন্ন রকমের অ্যানিম্যালের কথা পড়বো, নন কর্ডাটার কথা পড়বো, ঠিক আছে।
এবং আপ টু কর্ডাটা পর্যন্ত, নন কর্ডাটা থেকে কি আপ টু কর্ডাটা পর্যন্ত কিন্তু আমরা প্রত্যেকটা টপিকস কিন্তু এখানে পড়ব। তার মানে ইউনিট ওয়ানের আন্ডারে আমরা টোটাল দেখলাম চারটে চ্যাপ্টার। ক্লিয়ার? ইউনিট ওয়ানের আন্ডারে টোটাল চারটে চ্যাপ্টার কিন্তু আমরা এখানে পড়লাম। এই নাম্বারগুলো কিন্তু ভেবে নিও না যে চ্যাপ্টারতে কত নাম্বার পড়বে, এটা কিন্তু নয়, এই চ্যাপ্টারতে এত পড়বে এটা কিন্তু নয়। এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এবার চলে এসো ইউনিট টু। ইউনিট টুতে কি দেখব? ইউনিট টুতে দেখব structure organisation in plant and animal. এখানে কি দেখব? টোটাল আমরা তিনটে চ্যাপ্টার দেখব। চ্যাপ্টার নাম্বার পাঁচ, চ্যাপ্টার নাম্বার ছয়, চ্যাপ্টার নাম্বার সাত। চ্যাপ্টার নাম্বার পাঁচে কি দেখব? Morphology of flowering plant, morphology of different part of the flowering plant. যেমন আমরা রুট পড়বো, স্টেম পড়বো, লিফ পড়বো, ইনফ্লোরেসেন্স পড়বো, ফ্লাওয়ার পড়বো, ফ্রুট পড়বো, সিড পড়বো, হ্যাঁ না? তারপরে এখানে যে আমাদের মালভেসি, সোলানেসি, এই যে কয়েকটা যে গ্রুপ আছে সেই গ্রুপ কিন্তু পোয়েসি, লিলিয়েসি, এই যে গ্রুপ, ঠিক আছে, ফ্যামিলি, এই ফ্যামিলির গল্প কিন্তু পড়বো। তার আন্ডারে কোন কোন টপিকসগুলো আমাদের আছে সেগুলো কিন্তু আমাদেরকে, মানে কোন কোন প্ল্যান্টগুলো পড়ছে তাদের কিন্তু তথ্য আমাদেরকে জানতে হবে। এটা কিন্তু বেশিরভাগটা করেছে নিট সিলেবাসের মতো, তবে ভালো করেছে। চ্যাপ্টার ছয় যেটা anatomy of the flowering plant, anatomy of the flowering plant আমরা স্যার কী দেখবো? টিস্যু সিস্টেম দেখবো, ঠিক আছে, কলাতন্ত্র সম্বন্ধে দেখবো, ঠিক আছে, তাদের কাজ দেখবো, তাদের অ্যানাটমি দেখবো, তাদের ফাংশন দেখবো, কার কার ক্ষেত্রে, ডাইকটের ক্ষেত্রে এবং মনোকোটের ক্ষেত্রে, অর্থাৎ দ্বিবীজপত্রী এবং একবীজপত্রী দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখব। সাত নম্বর যে চ্যাপ্টার দেখবো সেটা হচ্ছে স্ট্রাকচার অর্গানাইজেশন ইন অ্যানিম্যাল। এখানে কি দেখবো? অ্যানিম্যাল টিস্যু সম্বন্ধে দেখবো। তাহলে অ্যানিম্যাল টিস্যু সম্বন্ধে এখানে আমরা এপিথেলিয়াল দেখবো, ঠিক আছে, কানেকটিভ টিস্যু দেখবো, মাসেলস দেখবো, ঠিক আছে, নার্ভাস সিস্টেম দেখবো, মানে আমাদের যে ত্বক কলাতন্ত্র ছিল, আমাদের যে স্নায়ু কলাতন্ত্র ছিল, ঠিক আছে, পেশি কলাতন্ত্র ছিল, এই যে সিস্টেমগুলো এগুলো কিন্তু আমরা দেখব। এগুলো কিন্তু আমাদের অলরেডি ছিল, হয়েছে কোথায়? পুরাতন সিলেবাসে হয়েছে। তারপরে এখানে আমরা মরফোলজি দেখবো, অ্যানাটমি দেখবো, ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো আছে, সার্কুলেশন দেখবো, ঠিক আছে, রেসপিরেটরি সিস্টেম দেখবো, নার্ভাস সিস্টেম দেখবো, ইত্যাদি যে বিষয়গুলো কিন্তু আমরা দেখবো। তার মানে ইউনিট টুয়ে কিন্তু আমরা এই টপিকসগুলো পড়বো। এবার চলে আসি ইউনিট থ্রি। ইউনিট থ্রির নাম স্যার কি? Cell structure and function. এখানে স্যার আমরা কটা চ্যাপ্টার পড়বো? টোটাল যে চ্যাপ্টার তিনটে চ্যাপ্টার পড়বো, আট, নয়, দশ। আট নম্বর চ্যাপ্টার হচ্ছে sir cell unit of the life, ন নম্বর চ্যাপ্টার বায়োমলিকিউলস, দশ নম্বর chapter cell cycle and cell division. সেলের স্যার কি দেখবো আমরা? এখানে বিভিন্ন রকমের যে সেল আছে, হ্যাঁ ঠিক আছে, যেমন ধরো এখানে সেল ওয়াল আছে, সেল মেমব্রেন আছে, সেল অর্গানাইজেশনের মধ্যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, নিউক্লিয়াস আছে, ঠিক আছে, গলগি বডি আছে, লাইসোজোম আছে, ভ্যাকুয়াল আছে, মাইটোকন্ড্রিয়া, রাইবোসোম, প্লাস্টিড, সবগুলোই কিন্তু আমাদের ইলেভেনে ছিল পুরাতন সিলেবাসে।
দশ ন নম্বর চ্যাপ্টার বায়োমলিকিউলস। বায়োমলিকিউলসের মধ্যে এখানে আমরা প্রোটিন সম্বন্ধে পড়বো, কার্বোহাইড্রেটের পড়বো, লিপিডের পড়বো, নিউক্লিক অ্যাসিড পড়বো। আমাদের ইলেভেনের এইগুলোও কিন্তু ছিল, ঠিক আছে। দশ নম্বর চ্যাপ্টার সেল সাইকেল, সেখানে যে মাইটোসিস, মিওসিস এবং ঠিক আছে অ্যামাইটোসিস কিন্তু দেয়নি, তাদের যে পুরো কাহিনী ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা জানবো। তাহলে এই ছিল আমাদের ফার্স্ট সেমিস্টারের কাহিনী। অর্থাৎ ওভারঅল আমি যদি এখানে একটা ছোট্ট করে যদি আমি কাহিনীটা তোমাদেরকে বলি ভালো করে বুঝবে। ইউনিট ওয়ানে হচ্ছে শর্ট ফর্মে, ইউনিট ওয়ানে হচ্ছে কটা, এক দুই তিন চারটে চ্যাপ্টার, ঠিক আছে। ইউনিট টুতে হচ্ছে কটা চ্যাপ্টার, এক দুই তিনটে চ্যাপ্টার, তাহলে হয়ে গেল কত, সাতটা চ্যাপ্টার। ইউনিট থ্রিতে হয়ে যাচ্ছে আমাদের তিনটে চ্যাপ্টার, টোটাল হচ্ছে দশটা চ্যাপ্টার তিনটে ইউনিটের আন্ডারে। টোটাল কত মার্ক, পঁয়ত্রিশ মার্ক। আশা করছি বুঝতে পেরে গেছি। এবার দেখো আমরা চলে আসবো semester টু। semester টুতে আমরা কি দেখব, টোটাল আমাদের যে পড়বে এক্সাম, সেই এক্সাম আমাদের পড়বে কত মার্কের, পঁয়ত্রিশ মার্কের। সেম জিনিস semester টুতে আমাদের কত এক্সাম পড়ছে, পঁয়ত্রিশ মার্কের এক্সাম পড়ছে, দেখতেই পাচ্ছ থার্টি ফাইভ। এখানে দেখো চার নম্বর যে ইউনিট, সেই চার নম্বর ইউনিটের নাম হচ্ছে প্ল্যান্ট ফিজিওলজি। এই প্ল্যান্ট ফিজিওলজির আন্ডারে টোটাল কটা চ্যাপ্টার আমরা দেখছি, সেটা হচ্ছে এগারো নম্বর chapter photosynthesis in higher plant, অর্থাৎ সালোক সংশ্লেষ, অর্থাৎ উদ্ভিদের জন্য যে সালোক সংশ্লেষ, সেই সালোক সংশ্লেষটা, এটাও কিন্তু আমাদের ক্লাস ইলেভেনে পুরাতন সিলেবাসে ছিল। তাহলে এখানে দেখো ফটোসিনথেসিসের টোটাল যে অটোট্রপ নিউট্রিশন পড়বো, সাইট অফ the photosynthesis পড়বো, পিগমেন্ট সম্বন্ধে আমরা পড়বো, যেমন A B C D E, এই যে পাঁচটা টোটাল সালোক সংশ্লেষের যে রঞ্জক আছে ক্লোরোফিল, সেগুলো কিন্তু আমরা জানবো, ব্যাকটেরিওক্লোরোফিল সম্বন্ধে জানবো, ঠিক আছে। তারপরে এখানে তোমার বিভিন্ন যে C three plant, C four প্ল্যান্টের পথওয়ে যেটা, তারপরে ক্যাম সাইকেল, এই যে বিষয়, অর্থাৎ টোটাল ফটোসিনথেসিসটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। বারো নম্বর chapter respiration in plant. Respiration in প্ল্যান্টের ক্ষেত্রে আমরা কি দেখব, অর্থাৎ একটা প্ল্যান্টের যে শ্বসন, ঠিক আছে, এখানে আমরা স্যার অতি অবশ্যই তোমরা জানো এক্সচেঞ্জ অফ the gases হয়, গ্যাসের কী করে পরিবহন হয় সেই বিষয়টা আমরা জানবো। সেলুলার রেসপিরেশনের মধ্যে স্যার গ্লাইকোলাইসিস আমরা পড়বো, ঠিক আছে। তারপরে এখানে তোমার অ্যানারোবিক অ্যারোবিক এই যে বিক্রিয়া সেগুলো আমরা জানবো, টিসিএ সাইকেল যেটা আমরা ক্রেবস চক্র বলি সেটা আমরা জানবো, ইলেকট্রন ট্রান্সপোর্ট জানবো, ঠিক আছে। তারপরে এনার্জি রিয়াকশন যেটা রিলেশন যেটা সেটা জানবো, এটিপির যে গল্প সেটা আমরা জানবো, অ্যাম্ফিবলিক যে পথ সেটা আমরা পড়বো, রেসপিরেটরি কোশেন্ট যেগুলো, ঠিক আছে, যেটাকে আমরা আর কিউ বলি, ছোটোবেলায় আমরা পড়তাম আর কিউ, এই বিষয়গুলো কিন্তু সব পুরাতন আমাদের যে সিলেবাস সেখানে কিন্তু ছিল। এবং তোমাদেরকে আমি লাস্টে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু ক্লাসটা মন দিয়ে শুনে নাও, দেখে নাও।
পরে চলে আসি তেরো নম্বর যে চ্যাপ্টার, তাহলে এই তেরো নম্বর চ্যাপ্টারতে কি দেখছি? প্ল্যান্ট গ্রোথ। তেরো নম্বর চ্যাপ্টার নাম হচ্ছে প্ল্যান্ট গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে। এখানে আমরা কি দেখব? সিড জার্মিনেশন, জার্মিনেশন দেখব, ফেজ অফ the plant গ্রোথের কী কী যে ফেজগুলো আছে সেগুলো আমরা জানবো। তারপরে এখানে কি তোমার ব্যাপন, অভিস্রবণ, ঠিক আছে, নিঃস্রবণ, ঠিক আছে, এই যে কাহিনী এগুলো কিন্তু আমরা স্যার এখানে জানবো। তারপরে এখানে কিছু অক্সিনের কথা মানে হরমোনের কথা বলবো, অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, ঠিক আছে, এবিএ, এই যে তারপর ফটোপিরিয়ডিজম পড়বো। এই কাহিনীগুলো কিন্তু আমাদের অলরেডি ছিল, এই কাহিনীগুলো আমরা স্যার কী করবো আর একবার জানবো। তার মানে ইউনিট ফোরে আমরা টোটাল পড়ছি এক দুই তিনটে চ্যাপ্টার। ইউনিট ফোরে কটা চ্যাপ্টার পড়ছি? তিনটে চ্যাপ্টার পড়ছি, হয়েছে। চলে আসি ইউনিট ফাইভ। ইউনিট ফাইভটাই স্যার আমাদের সবচেয়ে বড়। ইউনিট ফাইভটার নাম দেখো, ইউনিট ফাইভের নাম হচ্ছে হিউম্যান ফিজিওলজি। এই হিউম্যান ফিজিওলজিতে চার নাম্বার যে চ্যাপ্টার সেটা আমরা কি পড়বো? ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশন, পরিপাক এবং শোষণ। এখানে স্যার আমরা কিন্তু বিভিন্ন রকমের যে কাহিনী, ডাইজেশনের যে কীরকমভাবে আমাদের হয়, পরিপাক কী করে হয়, ঠিক আছে, তারপরে এই যে এই যে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সব কিন্তু স্যার আমাদের পুরাতন ইলেভেন সিলেবাসের কিন্তু কাহিনী, এগুলো কিন্তু সব আমরা জানতে হবে আমাদেরকে এবং এগুলো আমাদের ছিল। পনেরো নম্বর যে চ্যাপ্টার সেটা হচ্ছে breathing and exchange of the gases, ঠিক আছে, আমরা নিঃশ্বাস প্রশ্বাস এবং কী করে নিই, আমাদের ক্লাস টুয়েলভ ইলেভেনের চ্যাপ্টার নামই ছিল নিঃশ্বাস প্রশ্বাস এবং শোষণ, এই কাহিনীটাই আছে, ঠিক আছে। রেসপিরেটরি অর্গানিজম মানে অর্গান ইন অ্যানিমেলের ক্ষেত্রে আমরা সব পড়বো, রেসপিরেটরি সিস্টেম পড়বো, হিউম্যানের ক্ষেত্রে কিন্তু আমরা পড়বো ব্রিদিং কেমন করে নেয়, ঠিক আছে, এগুলো আমরা পড়বো, গ্যাসের এক্সচেঞ্জ কী করে হয়, ঠিক আছে, তারপরে রেসপিরেটরি ভলিউম কত, ঠিক আছে, তারপরে কী কী আমাদের রোগ হয়, ঠিক আছে, এই যে রোগগুলো, এই রোগগুলো কিন্তু আমরা কী করতে হবে, জানতে হবে। ষোলো নম্বর যে চ্যাপ্টার, ষোলো নম্বর চ্যাপ্টার হচ্ছে বডি ফ্লুইড অ্যান্ড সার্কুলেশন, ঠিক আছে, আমাদের দেহের ভেতরে কি করে রক্তের পরিবহন হবে, ঠিক আছে, এখানে হৃদ মানে হৃদস্পন্দনের কাহিনী, হৃৎপিণ্ডের গঠন, এই যে বিষয়গুলো কিন্তু আমাদের দেখো ছিল, ঠিক আছে। এখানে ব্লাড পড়বো, ব্লাডের গ্রুপ পড়বো, কোয়াগুলেশন কী করে হয় সেটা আমরা পড়বো, তারপরে মানে সার্কুলেশন সিস্টেমটা পুরোটাই পড়বো, হার্টের যে কাহিনী সেটা পড়বো, ব্লাড ভেসেলগুলো আমরা পড়বো, ঠিক আছে, ইসিজি, এই যে কাহিনী যেগুলো আমাদের পুরাতন ইলেভেনে যে ছিল, তারপরে যে বিভিন্ন যে ডিজিজগুলো হয়, হৃৎপিণ্ডের যে রোগগুলো হয় সেগুলো আমরা কিন্তু জানবো। সতেরো নম্বর চ্যাপ্টার হচ্ছে excretory product and their elimination, ঠিক আছে। এখানে আমরা সে কী কী দেখব, যে আমাদের বিভিন্ন রকমের যে সিস্টেমগুলো ছিল, আমাদের রেচন কী করে হয়, রেচনের যে অঙ্গ সেই অঙ্গগুলো স্যার কি, ইউরিন কী করে উৎপন্ন হয়, সেখানে কী করে ফরমেশন হয়, তারপরে এখানে বিভিন্ন রকমের কিডনির যে অন্তর্গঠন সেটা আমরা স্যার জানবো, এখানে নেফ্রনের অন্তর মানে অন্তর্গঠন সেগুলো স্যার আমরা কী করব জানবো, এবং এখানে কিছু স্যার ডিসঅর্ডার, কিছু রোগ হয়ে যায়, সেই রোগগুলো কী রকম কী সিস্টেম সেগুলো কিন্তু আমরা স্যার কী করবো এই চ্যাপ্টারতে জানবো। আঠারো নম্বর যে চ্যাপ্টার সেটা হচ্ছে লোকোমোশন অ্যান্ড মুভমেন্ট, ঠিক আছে, লোকোমোশন অ্যান্ড মুভমেন্ট চলন গমন যেটা, ঠিক আছে। এখানে আমরা সিলিয়ারি চলন দেখবো, ফ্লাজেলার যে চলন সেটা দেখবো, মাস্কুলার যে চলন সেটা দেখবো, সাইটোস্কেলেটন মাসের যে মাসেলের যে গল্প, আমাদের হাড়ের মধ্যে যে মাংসপিণ্ডগুলো যেগুলো থাকে সেগুলো আমরা কিন্তু স্যার এখানে জানবো। এবং বিভিন্ন যে আমাদের ওস মানে কঙ্কালতন্ত্র, সেই কঙ্কালতন্ত্র সম্বন্ধে জানবো, জয়েন্ট সম্বন্ধে জানবো এবং জয়েন্টে যে কী কী রোগগুলো হয় সেগুলো কিন্তু স্যার আমাদেরকে জানতে হবে। এগুলো কিন্তু পুরাতন সিলেবাসে। এবার দেখো নিউরাল কন্ট্রোল অ্যান্ড কি কোঅর্ডিনেশন, স্যার এখানে কি দেখবো, এখানে আমরা আবার দেখবো একটা স্যার কি নিউরনের স্নায়ুতন্ত্রের যে স্নায়বিক গঠন, ঠিক আছে, ক্লাস মাধ্যমিকে যেটা আমাদের তোমাদের ছিল, ঠিক আছে, একটা নার্ভাস সিস্টেমের যে একটা ছিল না শেষের দিকে, ঠিক আছে, সেই স্নায়ুতন্ত্রের যে কাহিনী সেগুলো কিন্তু আমরা এখানে স্যার জানবো। দেখো এখানে দেখো নিউরাল কন্ট্রোল, ঠিক আছে, কোঅর্ডিনেশন, নিউরন, ঠিক আছে, নার্ভ, নার্ভাস সিস্টেম, ঠিক আছে, তারপরে এখানে দেখো পিএনএস, ঠিক আছে, এই যে কাহিনীগুলো, মিডল ব্রেন পয়েন্ট, ঠিক আছে, এই যে বিষয় মানে যা যা স্যার বিভিন্ন রকমের যে প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত যে চাপ, ঠিক আছে, মাধ্যমিকের সময় আমরা পড়েছিলাম, তারপর স্যার কিছু ডিসঅর্ডার হয়, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের ছিল। এবং লাস্ট যে চ্যাপ্টার সেটা হচ্ছে কুড়ি নম্বর chapter, chemical coordination and the integration. এখানে স্যার কি হরমোনের যে পরিবর্তন, হরমোনের জন্য যে আমাদের দেহের কী কী সমন্বয়ক সাধন হয় সেগুলো, এটা ছিল কি স্নায়ুর জন্য, আর এটা ছিল হয়ে যাবে কি হরমোনের জন্য। এখানে স্যার আমাদের বিভিন্ন রকমের হরমোনের স্যার কথা পড়বো, যেমন দেখো পিটুইটারির কথা পড়বো, হাইপোথ্যালামাস পিটুইটারির কথা পড়বো, থাইরয়েড কথা পড়বো, ঠিক আছে, অ্যাড্রিনালিন পড়বো, ঠিক আছে, তারপরে এখানে যে বিভিন্ন ধরনের গোনাড যে হরমোন, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, সেখানে কাহিনীগুলো পড়বো, এবং তাদের যে কিছু রোগ যেমন ডোয়ারফিজম হয় বা বিভিন্ন যে রোগগুলো আমাদের গয়টার হয়, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু সব তোমাদের চেনা জানা, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের ছিল। অর্থাৎ মোরাল অফ the story হচ্ছে আমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড semester এ হচ্ছে দুটো ইউনিট, তার মধ্যে ফার্স্ট ইউনিট আমাদের পড়ছে চার, মানে তিন, চার নাম্বার যে ইউনিট, সেই চার নাম্বার ইউনিটে পড়ছে একটা, দুটো, তিনটে চ্যাপ্টার, এবং পাঁচ নাম্বার ইউনিটে পড়ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, মানে টোটাল স্যার আমাদের যে কাহিনী ইউনিট সেকেন্ড semester, semester হচ্ছে ইউনিট ফোর, ইউনিট ফোর হচ্ছে তিনটে চ্যাপ্টার, ইউনিট ফাইভে হচ্ছে স্যার টোটাল কটা চ্যাপ্টার, সাতটা চ্যাপ্টার, মানে টোটাল হচ্ছে আমাদের দশটা চ্যাপ্টার, হ্যাঁ না সেকেন্ড semester এ। এই ছিল আমাদের কাহিনী। এবার তুমি বলবে স্যার থিওরি তো বুঝলাম, সিলেবাসের কি মানে প্র্যাকটিক্যালে কী কাহিনী, প্র্যাকটিক্যালটা দেখাচ্ছি। চলে আসছে আমাদের প্র্যাকটিক্যালের যে কাহিনী, ভালো করে বোঝো।
থিওরি ছিল আমাদের সত্তর, প্র্যাকটিক্যাল তিরিশ। এই প্র্যাকটিক্যাল তিরিশের ভেতর আমাদের কী কী কাহিনীগুলো আছে একবার দেখো। প্র্যাকটিক্যাল হচ্ছে তিরিশ, এই তিরিশের ভিতরে আগে যেটা আমাদের ছিল সেটা হচ্ছিল সাত সাত চোদ্দো দুটো এক্সপেরিমেন্ট পড়তো, হয়েছে তিনটে স্পটিং পড়তো দুই নম্বরের, তিন দিয়ে ছয় আর দিকে সাত সাত চোদ্দো কুড়ি। ল্যাবরেটরির নোটবুকে থাকতো পাঁচ এবং প্রজেক্টে থাকতো পাঁচ। তাদের মধ্যে ল্যাবরেটরির নোটবুকে থাকতো তিন, সেখান থেকে ভাইবা থাকতো দুই হয়ে যেত পাঁচ, এবং প্রজেক্টে থাকতো আমাদের খাতাতে থাকতো তিন এবং সেখান থেকে ভাইবা হতো কত দুই, হয়ে যেত পাঁচ। এবার দেখো এখানে একটু ডিফারেন্স করেছে, বলছে ওয়ান মেজর এক্সপেরিমেন্ট পার্ট ওয়ানে হচ্ছে ছয় মার্ক হয়েছে, আর একটা মাইনর এক্সপেরিমেন্ট থাকবে সেখানে থাকবে পাঁচ মার্ক হয়েছে, পাঁচ আর ছয় এগারো। তুমি যে কোনো একটাতে স্লাইডটাকে তৈরি করে দেখাতে হবে। তাহলে আমাদের আগে কম বেশি দুটোতেই স্লাইড তৈরি করতে হতো, কিন্তু এখন দুটো স্লাইড তৈরি করার দরকার নেই, একটাতে স্লাইড তৈরি করতে হবে। তাতে থাকবে স্যার কত তিন। তাহলে এইখানে দেখো টোটাল কিন্তু বেটা সেই চোদ্দোই হয়ে যাচ্ছে, হ্যাঁ না, তাই তো চোদ্দো হয়ে যাচ্ছে। তাহলে দুটো আমাদের এক্সপেরিমেন্ট ছিল, এখানেও দুটো এক্সপেরিমেন্ট। ওখানে স্যার সাত সাত চোদ্দো ছিল, এখানে ছয় পাঁচ তিন এরকম ডিভিশন করেছে, কিন্তু গল্প সেই এক। এই দেখো স্পটিং, এই স্পটিং স্যার তিনটে, তিন দুয়ে ছয়, তাহলে এটাও স্যার আমাদের এই রকমই স্যার ছিল। এবার দেখো প্র্যাকটিক্যাল যেটা নোটবুক যেটা, সে প্র্যাকটিক্যাল নোটবুকে ঠিক আছে ছিল আমাদের টোটাল পাঁচ, তার মধ্যে খাতাতে তিন এবং সেখান থেকে ভাইবা ধরবে কত দুই, হয়ে গেল পাঁচ। এবার দেখো ইনভিজিলেটর প্রজেক্ট যেটা, সেই প্রজেক্টটা দেখো প্র্যাকটিক্যালের খাতাতেও ছিল কত পাঁচ, সেটা ছিল তিন প্লাস দুই, প্রজেক্টও একটা পাঁচ, সেটা হচ্ছে তিন প্লাস দুই, প্রজেক্ট খাতাতে হচ্ছে তিন, ভাইবা হচ্ছে কত দুই, তাহলে এখানে চলে এসো পাঁচ, এখানে চলে এসো কত পাঁচ, টোটাল হয়ে যাচ্ছে তিরিশ প্র্যাকটিক্যাল। তাহলে আমাদের ফাইনাল যে গল্প সেটা হচ্ছে semester ওয়ানে থিওরি হচ্ছে পঁয়ত্রিশ, semester টুতে থিওরি হচ্ছে পঁয়ত্রিশ এবং আমাদের যে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল থাকছে থার্টি, অর্থাৎ টোটাল দুটো semester এক্সাম দিচ্ছি, সত্তর থিওরি প্লাস একটা প্র্যাকটিক্যাল, মানে টোটাল একশো মার্কের কিন্তু আমাদের কাহিনী। তাহলে এই ছিল আমাদের টোটাল ইলেভেনের সিলেবাস। কোনো রকম কিন্তু আহামরি বিশাল যে পরিবর্তন সেটা হয়নি। তো চলো এরপরেও যদি কোনো সমস্যা হয় যে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে তোমরা কল করতে পারো এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমরা কিন্তু অনলাইন সেট আপ একটা চালু করেছি, যদি সেখানে ক্লাস করার ইচ্ছা থাকে অতি অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।